খোকসা সচেতন নাগরিক বিন্দুর আয়োজনে নিরীহ ও সৎ ব্যবসায়ী ইকবাল হোসেনকে হত্যার উদ্দেশ্যে পিটিয়ে আহত করেছে যুবলীগ নেতা সুলতান। এখনও খোকসা থানা পুলিশ প্রশাসন গ্রেপ্তার না করায় প্রতিবাদ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। খোকসা বাস স্ট্যান্ড চত্বরে সকাল 11 ঘটিকায় এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনটি খোকসা বাস স্ট্যান্ড হতে খোকসা বাজারের প্রধান প্রধান সড়ক ঘুরে খোকসা থানা গেটে অবস্থান নেন এবং মানববন্ধনে বক্তব্য রাখেন জুলফিকার রহমান, ইয়াকুব আলী এবং আহত ইকবালের স্ত্রী। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আমাদের আর কিছু করার থাকবে না। হয়তো আমরা আপনাদের উপর এখনো আস্থা রাখছি, এখনো আস্থা রাখছি, কিন্তু এই আস্থা কতদিন থাকবে আমরা জানি না। কিন্তু এই ব্যাপারটা যদি আমরা থানা পর্যন্ত যেতে চাই। প্রধান সড়কে যাই, প্রধান সড়কে যাই।
বিটিএ চলে আসেন ভাই, বিটিএ।
সামনে দিয়ে আমরা বাস স্ট্যান্ড থেকে এখন আমরা খোকসার প্রধান সড়ক প্রদক্ষিণ করে থানার সামনে গিয়ে আমরা শেষ করবো এবং থানার সামনে গিয়ে আমরা 1 মিনিট দাঁড়াবো ওখানে। আমরা মানববন্ধন করবো থানার সামনে, আমরা একেবারে থানার সামনে শৃঙ্খলার সহিত আমরা মানববন্ধন করবো, যেটা আমাদের নাগরিক অধিকার সেটা আমরা প্রয়োগ করবো। আমরা নির্দিষ্ট কর্মসূচির কথা ঘোষণা করে আমরা এখান থেকে শেষ করতে চাই। আমরা একটু থানার মধ্যে যাবো, আমরা থানার মধ্যে যাবো।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিগত দিন বাস স্ট্যান্ডে যে পত্রিকার হকার
আমরা শেষবারের মতো আপনাদের জানাতে চাই, এখানে নারী শিশু পালন করতে চাই এবং আমাদের যে খোকসা থানার সম্মানিত অফিসার ইনচার্জ হয়েছে তার প্রতি আমাদের একটা অনুরোধ সচেতন নাগরিক বৃন্দ, যে আমরা কোনো ধরনের সন্ত্রাসী কোনো কার্যক্রম আমরা পছন্দ করি না, সেটাকে বরদাস্ত করি না। যেগুলো করার দরকার সেগুলো আমরা করবো। এটা আপনাদের কাছে আবারও বলছি, বিনয়ের সাথে অবশ্যই অফিসারের ব্যাপারটা দেখবেন এবং ওই কষ্টটা আপনি বুঝবেন, আজকে আমার কষ্ট হয়তো আপনি বুঝবেন না। আপনার ভাই যেদিন আহত হবে সেদিন দেখবেন আপনার ক্ষমতা আপনি অবশ্যই
সাক্ষাৎকার দিয়েছি, আপনারা হয়তো টিভিতে দেখেছেন অথবা মোবাইলে দেখেছেন, আমার সামনে এই ঘটনাটা ঘটেছে। আসলে খোকসা যদি হাজারো লোক বাস করে, তার মধ্যে কিন্তু একজন ইকবাল ভাই, কিন্তু সে একজন প্রতিবন্ধী। সে দীর্ঘদিন প্রায় আজকে 40 বছর ধরে এই ব্যবসা করতেছে। এমন কোনো মানুষের বলার ক্ষমতা নাই যে ইকবাল আমার উপরে বড় কথা কয়েছে, ইকবাল এ করেছে। এর আগে অনেক পেপার আমার হানিফ কাউন্টারের সামনে পুরা দেয়া হলো, অনেক গাড়িতে নামার সাথে সাথে পুরা দেয়া হলো, সেটার ব্যাপারেও আমরা অনেক কিছু বললাম। তো এই জন্য আসলে সে একটা ভালো মানুষ। খোকসা আমার চোখের উপরে মানে 30 সেকেন্ডের মধ্যে মারিয়ে ওরা ধরেন যে মোটরসাইকেল উঠে চলে গেছে। তো এটার জন্য আসলে ব্যবস্থা নেওয়া উচিত। সেটা প্রতিবন্ধী, আমাদের থানার ওসি সাহেবও জানে, আমাদের থানার সবাই জানে, দেখবেন যে ওর হাতটা হাত প্রতিবন্ধী, ও কিন্তু এটাই করে খাচ্ছে 40টা বছর। কিন্তু আমি প্রশাসন ভাইদের বলছি, আপনি ওই 5 নম্বর ওয়ার্ডের এর আগেও একটা আজ থেকে প্রায় 20 বছর আগে এরকম ধরনের একটা ঘটনা ঘটেছিল, বলছেন বিভিন্নভাবে এই সমস্ত কাজগুলো করতেছে। এই জন্য এখনো অনেকেই আমার একজন এক বলতেছে যে তুমি সাক্ষী দেছো, তোমার এ হবি ও হবি। আমি বললাম যা হয় হবি, ওটা নিয়ে আমি কখনো ভাবিনি, মারবে আল্লাহ উপরে আল্লাহ নিচে সবাই। এই জন্য আমি এটা দেখে কখনো ভয় পাইনি। এই জন্য এখন বাইরে থেকে বিভিন্ন হুমকি হামকা দিচ্ছে। এই জন্য আমি প্রশাসনদের কাছে বলতে চাই, ভাই আপনারা আসলে এদের একটা ব্যবস্থা করেন, বুঝছেন?
একটা না নেওয়ার কারণে তারা হয়তো বুঝে গেছে যে এই সহজ সরল মানুষগুলো আসলে কখনো কোনো ব্যাপারে কোনো ব্যবস্থা নেবে না, যার কারণে আবার তৃতীয়বারের মতো হামলা করা।
আসিফ, আমি আমবাড়িয়া দাখিল মাদ্রাসাতে জব করি। ইকবাল হোসেন আমার ভাই হয়। তো আমি 10 তারিখ 13 তারিখে আমি খোকসাতেই ছিলাম। খোকসাতে থাকা অবস্থায় আমার খালা আমাকে ফোন করে বলে যে ইকবাল হোসেনকে এরকম মারা হয়েছে। তারপরে আমি হসপিটালে যাই। হসপিটালে যেয়ে দেখি সে বিছানাতে শুয়ে আছে, রক্তমাখা ছবিটা আপনারা দেখছেন। তার মানে পুরো শরীরটা রক্তে ভেজা, মাথাতে কমসে কম 10 থেকে 12টা বাড়ি দেওয়া হয়েছে, মানে এত গভীর হয়েছে। আর সে একজন প্রতিবন্ধী মানুষ, প্রায় 40 বছর ধরে সে এই পত্রিকার ব্যবসা করতেছে। এই যাদের সাথে পত্রিকার ব্যবসা করে এমন কেউ বলতে পারবে না যে আজ থেকে আজ পর্যন্ত তার সাথে কোনো তুই থেকে তুমি কোনো কথা হয়েছে।
কেন
সে অবৈধভাবে পত্রিকার ব্যবসা করে, তার কোন আত্মীয় নাকি কুমারখালীতে আছে, তার কাছ থেকে নিয়ে আসে। সে কে আমি সঠিক তার নামটা বলতে পারতেছি না, তার কাছ থেকে পেপার নিয়ে এসে এখানে বিক্রি করে। এর আগেও 2-3 বার তার উপর হামলা করা হয়েছে, তাকে অনেকভাবে হেনস্থা করা হয়েছে, তার পেপার নিয়ে পুড়াইয়ে দেওয়া হয়েছে। সে ক্ষমতাশালী, সে আওয়ামী লীগ থাকা অবস্থায় এখনও সে যুবলীগের রানিং সভাপতি। সে ক্ষমতা দেখে তার কাছ থেকে কেড়ে নেবে। সে একদম মানে সবার কাছ থেকে আপনি জানতে পারবেন যে সে একদম মানে প্রতিবন্ধী মানুষ, সে কারুর সাথে কোনো ধরনের কোনো জোরে কথা বলে না আজ পর্যন্ত। থেকে তার অবস্থা একটু বেশি খারাপ হওয়ার কারণে তাকে কুষ্টিয়া নেওয়া হয়, কুষ্টিয়া থেকে আবার রেফার করে তাকে ঢাকা নেওয়া হয়। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সে একটু সুস্থ আছে। তা আজ পর্যন্ত 13 তারিখের ঘটনা, আজকে 24 তারিখ, আজকে 22 তারিখ, আজ পর্যন্ত আমরা খোকসা থানাতে এজাহার করি। সেই এজাহারের প্রেক্ষিতে খোকসা থানার ওসি সাহেব কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। বলতেছে আমরা ধরার চেষ্টা করতেছি, আসলে মূলত ধরার কোনো চেষ্টাই করতেছে না তারা। আমি বলতেছি লাস্টের আমরা এই ঘটনা পিটপিট 3বার হলো, সেই কারণে আমরা আজকে মানববন্ধন করলাম। এরপরেও যদি না হয় আমরা কিন্তু আইন হাতে তুলে নিতে বাধ্য হব।